সূরাতুল বাকারার তিন জায়গা থেকে তিনটা আয়াত কেউ পাঠ করে যদি কোনো পাগলের উপরে ফু দেয়, সে পাগল ভালো হয়ে যাবে। বিশ্বাস হয় না? বলবেন যে এত সস্তা হুজুর, কিন্তু এটা রাসূলের কথা। কার কথা? এটা কোনো সাধারণ মানুষের কথা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কোনো পাগলকে যদি কেউ চিকিৎসা করতে চায়, ভালো করতে চায়, তাহলে সূরা বাকারা দিয়ে চিকিৎসা করা যাবে। ভূত, পেতনি, জিন এগুলো দূর করানোর জন্য, দূর যদি করতে চায়, এই সূরার মধ্যে একটা আয়াত আছে, সে আয়াত দিয়ে সেটা দূর করা যায়। তাহলে এই কোরআনের দাম আছে না নাই? কোরআনের অনেক দাম, এতটাই দাম, এই কোরআনের ওজন কেউ গ্রহণ করতে পারে নাই। পাহাড়কে বলা হয়েছে কোরআন, কোরআনের দায়িত্ব নিতে পাহাড় বলেছে আল্লাহ আমি পারবো না, সম্ভব না। নদী সাগর বলা হয়েছে যে কোরআন তোমার উপর দিয়ে দেই, বলেছে যে না আমি পারবো না। আশরাফুল মাখলুকাত যত আছে সৃষ্টিজীব, তার মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষ। মানুষ বাদ দিয়ে অনেকে যারা ছিল তাদেরকে বলা হয়েছে কোরআনটা তোমাদের দায়িত্ব দেই, বলা হয়েছে আমরা পারবো না। কোরআনের এত ওজন, কোরআনের এত ভার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে আসছেন, যখন উটের উপর অবস্থায়, উটে সর করা অবস্থায় কোরআন নাজিল হতো, উট বসে পড়ে যেত। কোরআন নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে উট শুয়ে পড়তো, যাচ্ছে হাঁটছে সেই উট শুয়ে পড়তো। এত কোরআনের ওজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোরআন নাজিল হতো রাসূলের উপরে, তখন শীতের মৌসুম, কনকনা শীত, তার শরীর মোবারক থেকে, কপাল থেকে ঘাম বিচ্ছুরিত হতো। এত ওজন কোরআনের। সেই কোরআন কাদেরকে দিয়েছেন? মানুষকে দিয়েছেন আল্লাহ। কাদেরকে? আল্লাহ এই কোরআন মানুষকে দিয়ে মানুষকে সম্মানিত করেছেন। তাহলে সেই কোরআনের কোনো কথা গোপন করা যাবে? কোরআনের ভিতরে যা আছে গোপন করার সুযোগ আছে? কোনো কিছু গোপন করার সুযোগ নেই। আল্লাহ সেই কথাই বলেছেন সূরাতুল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতে, যে যারা গোপন করবে কোরআন থেকে, কোরআনের একটা আয়াত যদি কেউ গোপন করে তাহলে তার কি অবস্থা হবে সেই বিষয়ে আল্লাহ আলোচনা করেছেন। সম্মানিত হাজিরিন, মুমিন হওয়ার জন্য।